হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sara Mehjabin Sithi Trend and Style Zone থেকে লাইভে চলে এসেছি এবং ঝটপট একটা লাইভ হবে। আজকের লাইভে কিন্তু আমি আপনাদেরকে আপনাদের সবচাইতে পছন্দের যেই জিনিসটা এখন, সেটা হচ্ছে Trend & Style Zone-এর যে ১৮০ টাকার প্লাজো। এই ১৮০ টাকার প্লাজো কিন্তু অনেকেই আমাদের কাছে চাচ্ছেন এবং এই প্লাজোগুলো আমাদের স্টকে অনেক অনেকগুলো চলে আসে। তো আজকে হচ্ছে এই কটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমি আসলে লাইভের জন্য আমি স্টকটা রাখতে পারিনি, কারণ আমাদের অন স্টক কিন্তু চলে গিয়েছে একটা হোলসেল পারপাসে। তো আমি এখন ঝটপট করে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো দেখিয়ে দিব। আপনারা যারা লাইভে জয়েন করছেন আমাকে জানিয়ে দিবেন আপনারা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি, কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি। এবং আমাদের শোরুমের লোকেশনটা দিয়েই আমি আজকে স্টার্ট করব লাইভটা। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। শপ নাম্বারটা হচ্ছে 97 এবং 100। দ্বিতীয় তলা মানে হচ্ছে আপনারা সিঁড়ি দিয়ে উঠে ফার্স্ট ফ্লোর দ্বিতীয় তালা, মানে লিফটের এক, এটা দিয়ে উঠে বা স্কেলেটর দিয়ে উঠে হাতের বামে চলে আসবেন, তাহলেই কিন্তু আপনারা আমাদের শপটা পেয়ে যাবেন। কথা কম কাজ বেশি, আমি ঝটপট আপনাদেরকে আপনাদের পছন্দের যে প্লাজোর কালেকশনটা, যেটার প্রাইস হচ্ছে অনলি ১৮০ টাকা করে, তো এইটার ডিটেলসটা আমি একটু দেখিয়ে দিব। শান্ত আর একটু ক্লিয়ারলি দেখাও, একটু পুরো দুইটা পাই মেলো, তাহলে বোঝা যাবে ক্লিয়ারলি। তো এইটা হচ্ছে প্লাজোটা যেটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে ১৮০ টাকা করে। আমি আগে প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ওভারলকটা। এই যে দেখেন, এগুলো কিন্তু ভিতরে সম্পূর্ণ ওভারলক করা আছে, এইখানেও ডাবল সেলাই দেওয়া আছে। তো এটা কিন্তু ভালোই লং লাস্টিং হবে আপনার প্লাজোগুলো। এবং ১৮০ টাকা প্রাইস শুনলে অনেকেই মনে করে যে ১৮০ টাকায় আর কি হবে, কিন্তু আমাদের কিন্তু এই প্লাজোগুলো এক পিস, দুই পিস, তিন পিস মানে রেডি হয় না। আমাদের এই প্লাজোগুলো হাজার হাজার পিস রেডি হয়। তো সেইখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারিটা দিচ্ছি। এবং এটা হচ্ছে প্রথম প্রিন্টটা, কলি থাকবে, প্রত্যেকটা প্লাজোতে কলি থাকবে এবং প্রত্যেকটা প্লাজো কিন্তু কোমরটা স্ট্রেচেবল। এবং এগুলোর প্রাইস হচ্ছে ১৮০ টাকা। আপনি যতগুলো ইচ্ছা পিস নেন 180 করে। এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা একটা করে প্রিন্টগুলো দেখিয়ে দিব। আমি হাতেই নিয়ে নিই ফোনটা, তাহলে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারবো সবগুলো প্রিন্ট। তো এইটা হচ্ছে সেকেন্ড প্রিন্ট, যেটা হচ্ছে রেড কালারের মধ্যে রেড ডট। আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের প্লাজো কিন্তু এগুলো ধরেন এক একটা পিসেস, মানে এক একটা কালার 100 পিস, 120 পিস এরকম করে হয়। এরপরে কিন্তু ওই কালারটা আমরা আর করি না, তারপরে আমাদের নতুন স্টক ঢুকে নতুন কালারে আমরা কাজটা করি, কারণ একই প্রিন্ট কিন্তু অনেকগুলো পাওয়া যায় না। আর আপনারা কিন্তু এখন থেকে রেগুলার লাইভে যারা জয়েন করবেন, এক একটা লাইভে কিন্তু এক একটা ধামাকা করে পাবেন। সেটা সরাই ফেলো, পরের প্রিন্টটা দেখি। আজকের লাইভে হচ্ছে আমি আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাবো। একটা হচ্ছে ১৮০ টাকার প্লাজো, আর একটা হচ্ছে আমাদের কার্গো প্যান্টগুলো। কার্গো প্যান্ট তো এখন আর কি বলবো, আলহামদুলিল্লাহ আমাদের বহুদিন পরে আজকে ফাইনালি কার্গো প্যান্ট স্টকে চলে এসেছে। সো কার্গো প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের স্টকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার ওয়ান। আর প্লাজোগুলোর নিচে লেগ ওপেনিং কত আছে?
নিচে লেগ ওপেনিং কত আছে সেটা একটু আমি মেপে জানাচ্ছি আপনাদেরকে। আর কোমরটা কিন্তু আপনারা আপ টু 44 পর্যন্ত পড়তে পারবেন, 44 পর্যন্ত পড়তে পারবেন। এই যে এটা হচ্ছে লেগ ওপেনিং, এক পাশে আছে হচ্ছে 11 ইঞ্চি, দুই পাশে থাকবে 22 ইঞ্চি। এটা রাউন্ডে হিসাবটা হয়, আর কোমরটা তো ফ্রি সাইজই পাচ্ছেন। এখন আমি ঝটপট করে আপনাদেরকে প্রিন্টগুলো একটা একটা করে দেখাই। আর স্কার্টের লাইভ ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই করবো। স্কার্ট এখন স্টকে একদমই কম আছে, যার কারণে আমি আর আজকের লাইভে স্কার্ট দেখাচ্ছি না। এটা হচ্ছে আরো একটা সুন্দর প্রিন্ট। আর আমার হাতে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনশাল্লাহ স্টকে চলে আসবে। সো এই ঘড়িটাও কিন্তু আপনারা আমাদের স্টকে পাবেন। তো এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এর পরের প্রিন্টটা দেখি, এর পরের প্রিন্টে চলে যাব। পরের প্রিন্টটাও খুব সুন্দর, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রাইপের মধ্যে। এগুলো কিন্তু আপনারা রেগুলার ফর্মাল প্যান্ট হিসেবেও পরতে পারবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি প্লাজো পরে আছেন। এই যে এটা হচ্ছে অ্যানাদার প্রিন্ট, এগুলো খুবই কমফোর্টেবল হয়। এই যে একটা প্রিন্ট, এই প্রিন্টটা এভাবেই চলে যাবে, মানে এই প্রিন্টটা 6 পিসই একজনের অর্ডার, হয়তো বোনেরা মিলে নিয়েছেন নাকি জানি না। এটা এখানে আছে 6 পিস, এইটা একটা 6 পিস চলে যাচ্ছে। এই যে আরেকটা নতুন ডিজাইন, এটাও কিন্তু 6 পিস 6 পিস চলে যাচ্ছে। সো আমাদের কিন্তু এরকম রেগুলার বেসিসে আপনাদের কাছে প্রোডাক্টগুলো চলে যায়। সো এটা সরাই ফেলো, পরের প্রিন্টটা দেখাই। আরেকটা প্রিন্ট হচ্ছে এই প্রিন্টটা। এই প্রিন্টটা দুইটা কালারে হয়, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্ল্যাক। দুইটা প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ সুপার হিট। কারণ এই প্রিন্টগুলো দেখা যায় আপনি যে কোনো বাসায়ও পরতে পারবেন, আপনি চাইলে বাইরেও পরে যেতে পারবেন, খুবই স্ট্যান্ডার্ড হয় প্রিন্টগুলো। সো এগুলো আপনারা এখন স্টকে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আর আমি খুলে দেখাচ্ছি না, এর পরেরটা দেখাচ্ছি। এই প্রিন্টটা ছিল 6টার কালার কম্বিনেশনে, লাস্ট কালারটা এটা আছে, বাকি 5টা সোল্ড আউট। সো ওইটা কিন্তু আপাতত হচ্ছে না, ওইটা আমরা ইনশাল্লাহ কাপড় প্রিন্টে দিচ্ছি। সো ওইটা আবার রেডি হয়ে আসতে যতক্ষণ সময় লাগে ততদিন পর্যন্ত এটা স্টকে পাচ্ছেন না। সো এটাও হচ্ছে আরেকটা সুন্দর একটা প্রিন্ট। আর কাপড়গুলো থাকবে হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়ালে। এগুলো ওয়াশের পরে কিন্তু শ্রিঙ্ক করে না, এগুলো কোনোটাই আপনার কাপড়গুলো ওয়াশের পরে শ্রিঙ্ক করবে না, যার কারণে আপনি অনেক দিন লং লাস্টিং হবে। তো এরপরে দেখি কোনটা আছে। এরপরে আছে সুন্দর একটা রেড কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন Trend & Style Zone এর স্টকে। এখন যে প্রিন্টটা দেখাবো, মোটামুটি এই প্রিন্টটা নিয়ে আমাদের পেজে একটা ঝড় গিয়েছে মধ্যে, টাইগার প্রিন্ট, যেটা সব আপুদের পছন্দ। এনিম্যাল প্রিন্ট বা টাইগার প্রিন্ট যেটাই বলেন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আমরা সেল করেছি, এখনো সেল হচ্ছে এই প্রিন্টটা। এবং সবগুলোই কিন্তু আপনার চায়না লিলেন ফ্যাব্রিক যেটাকে বলা হয় সেইটা, এবং নিচে কিন্তু এরকম ওভারলক করা থাকবে। সো আপনার এখান থেকে কিন্তু সুতা ওঠার কোনো সম্ভাবনা নাই। So here is another print, এটারও রেড কালার ছিল, এটারও রেড কালারটা সম্ভবত স্টক আউট হয়ে গেছে। হ্যাঁ, রেড কালারটাও স্টক আউট হয়ে গেছে। আচ্ছা, এই প্রিন্টটা আমি একটু দেখাই। Very nice, thank you so much. ওই প্রিন্টটা একটা খুলে দেখাই, এই প্রিন্টটা একটা খুলে দেখাই। এই প্রিন্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, এটা স্টক অ্যাভেলেবেল আছে, এটা বাল্ক অ্যামাউন্টে আমরা তৈরি করছি। এটার ভিতরেও কিন্তু আরেকটা প্রিন্ট বের হয়ে গিয়েছে। সো দেখি তারপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এগুলো সবগুলো এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। যে কটা পিস আছে স্টকে, এগুলো বাল্ক অ্যামাউন্টেই আসছে। এবং তারপরেরটা দেখি কোনটা আছে, তারপরেরটা দেখি কোনটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আরেকটা। এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো থেকে কিন্তু কালার ওঠার কোনো পসিবিলিটি নাই, আপনারা একদম নর্মাল ওয়াশ করবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর বাসায় পরার জন্য তো এগুলো সুপার একটা ফ্যাব্রিক, এত আরাম আর এত নরম, মানে একদম তুলতুল আরাম। এই যে দেখেন, আর এই যে আরেকটা প্রিন্ট, এটা কিন্তু একদম ওই যে বাঁশপাতা বলে না, বাঁশপাতার মতো প্রিন্টটা। তো এটা একটু খুলো তো, এই প্রিন্টটা খুবই সুন্দর, এটা আমিও একটা নিব। এই প্রিন্টটা খুবই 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 সুন্দর। এই যে দেখেন, প্রিন্টটা আসলে না খুলে দেখালে আপনারা হয়তো বুঝতেন না, প্রিন্টটা খুবই খুবই সুন্দর। এটা দেখা যায় সাদা কামিজের সাথেও আপনি পরতে পারবেন, ব্ল্যাক কামিজের সাথেও আপনি পরতে পারবেন। এগুলো হচ্ছে এতক্ষণ পর্যন্ত যা দেখালাম সবই হচ্ছে 180 টাকা করে মাত্র। তো এগুলো সরাই ফেলি। এবার আসি আমাদের মানে একদম পেজে যেই প্রোডাক্টটা নিয়ে কামড়া কামড়ি চলছে কতদিন, কার্গো স্টক আউট ছিল, কার্গো কিন্তু চলে এসেছে। এটা খুলো। কার্গোর আমাদের এখন কালার অ্যাভেলেবেল আছে 5 থেকে 6টা কার্গো। ইনশাল্লাহ আরো 7-8টা কালার আমাদের কাজে আছে, সেগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন খুব দ্রুতই। পেজে একটু লাইক দিয়ে রাখবেন, একটু কমেন্ট করে রাখবেন, তাহলেই কিন্তু হয়ে যায়, তাহলে কিন্তু আপনার রেগুলার আপডেটটা পাবেন। আচ্ছা, কার্গো ডিটেলসটা আমি আগে একটু বলি। এগুলো কিন্তু চায়না স্প্যান্ডেক্স কাপড় বলা হয়, যেটা হচ্ছে ফর্মাল প্যান্টের কাপড়। এগুলো কিন্তু কোনোটাই আপনার গেঞ্জি কাপড় অনেকে মনে করেন ক্রপ টপ যেগুলো হয় সেটা সেই কাপড় না। আর ভিতরে দেখেন এখানে কিন্তু চারটা সেলাই, এখানে কিন্তু চারটা সেলাই থাকে আমাদের ভিতরে, উপরে এখানে দেখতেই পাচ্ছেন দুইটা, ভিতরে দুইটা সেলাই দেওয়া থাকে। আর এই পাশে সম্পূর্ণ ওভারলক করা, সম্পূর্ণ ওভারলক করা, আপনার কোনো কাপড় উঠে যাবে না। আর এটা স্প্যান্ডেক্স কাপড়, এই যে দেখেন, এটা কিন্তু আপনার বডি ফিটনেসের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, কারণ কাপড়টা হচ্ছে স্ট্রেচেবল। এই সাইডে একটা পকেট থাকবে, এই সাইডে একটা পকেট থাকবে, দুইটা। আর কাপড়টা আমি একটু দেখাবো, দেখেন কাপড়টা, এই যে পকেটটা, পকেটে আরামসে ফোন রাখতে পারবেন, আমি নিজেও ইউজ করি। আর এই যে কোমরের কাছে আরেকটা পকেট থাকবে, টোটাল হচ্ছে চারটা পকেট থাকবে আপনার একটা প্যান্টের মধ্যে। আর কোমরের সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত হয়, 36 যেটা সেটা আপনারা 38 পর্যন্ত ইজিলি পরতে পারবেন। আর কোমরটা একটু দেখি, কোমরটা কিন্তু এই যে দেখেন স্ট্রেচেবল বলতে আমরা যেটাকে বুঝি, এই যে আপনার কাপড়টা কিন্তু 2 থেকে 3 ইঞ্চি সম্পূর্ণ ইলাস্টিসিটি থাকবে। আর ভিতরে আরেকটা মজার জিনিস হচ্ছে, এই যে দেখেন আমরা সুন্দরভাবে কিন্তু একটা বেল্ট অ্যাড করে দিই, কারণ অনেকেই আছে 24 কোমর, অনেকেই আছে 26 কোমর, তারা কি করবে, তারা বেচারা কি প্যান্টগুলো পরবে না? তো আপনি যখন প্যান্টের ভিতরে আপনি পরার পরে সুন্দর মতো এই বেল্টটা টান দিবেন, আরেকবার একটু দেখাও, আরেকবার একটু দেখাও। এই যে ধরেন আপনার কোমর 26, কি করবেন, প্যান্ট কতটুকু হয়ে গেছে দেখেন, এটা আপনার 20 কোমরও পরতে পারবেন আমার ধারণা। ভিতরে আমরা একটা বাটন দিয়ে দিয়েছি, এই যে বাটনটা অ্যাড করে দিবেন, আপনার প্যান্ট একদম 20 কোমর হয়ে গেছে। আবার অনেকে মনে করতে পারেন আপু এটা হয়তো গুচায় থাকবে, আমি প্যান্টটা পরলে ভালো লাগবে না, আমি একটু অপোজিট সাইডটা দেখাই। এই যে দেখেন অপোজিট সাইডে কিন্তু আপনার কোনো নিচের দিকে বুঝাই যাবে না, আপনার নিচের দিকে কিন্তু কোনো ফোল্ডও আসবে না। আপনার কোমরটা যা হওয়ার হবে, নিচে কিন্তু আপনার কোনো ফোল্ড হবে না, কোনো কিছুই হবে না। এবং কাপড়ের ম্যাটেরিয়ালটা দেখতেই পাচ্ছেন, আপনার এক একটা প্যান্টের ওয়েট 300 থেকে 350 গ্রাম হয়ে থাকে। তো এটা কিন্তু মিনিমাম 300 থেকে 350 গ্রাম, এটা কিন্তু মিনিমাম একটা ওয়েট হয়ে থাকে। আর এই যে স্ট্রেচেবল তো হয়, সাথে হচ্ছে আপনার আপনি যদি ছোট করে পড়তে চান সেটাও পড়তে পারবেন। এবার আমি ঝটপট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর কার্গো প্যান্টের প্রাইস হচ্ছে 450 টাকা করে। আমাদের পেজের প্রত্যেকটা প্রাইস একদম ফিক্সড প্রাইস, আমাদের সাথে কিন্তু বার্গেনিং করে কোনো লাভ নেই, আপনার টাইমটা ওয়েস্ট হবে। নিচেরটা ছিল হচ্ছে কপার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম পিওর গোল্ডেন কালার যেটা সেটা। তারপরেরটা দেখি, তারপরটা হচ্ছে অ্যাশ কালার। আমি নিজে একটা অ্যাশ কালার ইউজ করছি। এটা কিন্তু আমাদের অনেকে চাচ্ছিলেন, স্টকে চলে এসেছে। হোয়াইট হবে, ব্ল্যাক হবে, 5টা কালার আমি আজকে দেখিয়ে দিচ্ছি। বাকি কালারগুলো ইনশাল্লাহ স্টকে আসার সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আর কি কি কালার আছে আমি একটু দেখি। কি আরো কালার আছে? আচ্ছা ঠিক আছে, আরো কালার আছে, যেটা আছে আমাকে একটু দিয়ে দাও। এটা কি কালার? ব্লু। আচ্ছা, একটা পাউডার ব্লু স্টকে এসেছে, যেটা স্যাম্পল হিসেবে এসেছে। এটা কার কার লাগবে বলেন তো? পাউডার ব্লুটা কার কার লাগবে? পাউডার ব্লুটা আমরা ইনশাল্লাহ যদি আপনাদের রেসপন্স খুব ভালো থাকে আমরা পাউডার ব্লু করবো। ও পিঙ্ক চলে আসছে, তার মানে 7টা কালার অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আপনি ব্ল্যাকটা একটু দিয়ে দাও। এই যে দেখেন, নিচেরটা ছিল copper colour, powder blue, deep ash, এটা হচ্ছে গোল্ডেন, একদম pure white, pink and black. এই হচ্ছে কালারগুলো, সম্পূর্ণ কালার আমি দেখিয়ে দিলাম। প্রাইস হচ্ছে 450 টাকা করে। ওয়েস্ট সাইজ পাবেন আপনারা 26 থেকে 36 ইঞ্চি। 36 ইঞ্চিটা কিন্তু আপনারা ইজিলি 38-এ পড়তে পারবেন, কারণ আমি দেখিয়েই দিয়েছি আজকে। আর এই পকেটটা কিন্তু ছোট পকেট হবে, আপনার সাইড পকেট যেটা, এটা হচ্ছে একদম রেগুলার সাইজ যে পকেটটা, সেই পকেটটা হবে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন আপনার পছন্দেরটা। এরকম ছোট ছোট লাইভ নিয়ে কিন্তু আমি সারা মেহজাবিন সিথি রেগুলার চলে আসবো এখন থেকে আমার page Trend and Style Zone থেকে। লাইভটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।